হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদেরকে ঘন নির্ণয়ের একটা সহজ সূত্র বলে দেবো, যে সূত্র প্রয়োগ করলে তোমরা কিন্তু যে কোনো সংখ্যার মানে দু অঙ্কর যে কোনো সংখ্যার ঘন সহজেই নির্ণয় করতে পারবে। যেমন দেখো, আমি যদি বলি যে বারোর ঘন, বারোর ঘন নির্ণয় করতে হলে তোমাকে চারটে সংখ্যা বসাতে হবে। প্রথমে কি করবে, এই একের ঘন বের করবে। একের ঘন মানে কত? তিনবার এক গুণ করলে কত হয়? একই হয়, তাহলে এটা এক হবে। এবার দুইয়ের ঘন বের করবে। দুইয়ের ঘন করলে কি হবে? দুইয়ের কিউব আর তিনবার দুই গুণ করলে কত হবে? আট। এরপরে এই মাঝের স্টেপটা মুখস্থ রাখার নিয়ম হচ্ছে যে দেখো, এই প্রথমটার স্কোয়ারের সঙ্গে দ্বিতীয়টা গুণ, মানে প্রথমটার স্কোয়ারের সঙ্গে দ্বিতীয়টা গুণ, আর দ্বিতীয়বার হচ্ছে প্রথম সংখ্যার সঙ্গে দ্বিতীয়টার স্কোয়ার গুণ। তাহলে এটা কত হবে? এক গুণ দুই সমান সমান দুই। এটা কত হবে? এক গুণ চার সমান সমান চার। তাই তুমি এখানে কি বসাবে? এখানে বসাবে দুই আর এখানে বসাবে চার। তাই তোমার বসানো কিন্তু হয়ে গেল। এরপরে আর একটা কাজ করতে হবে, এখানে যেটা বসিয়েছ তার দ্বিগুণ, মানে দুইয়ের দ্বিগুণ মানে কত? চার যোগ করে দেবে। এখানে যেটা বসেছে তার দ্বিগুণ মানে আট যোগ করে দেবে। তাহলে দেখো কি হলো, এটা যোগ করে কত এসছে? বারো। এটা করে কত এসছে? ছয়। এটা এক, এটা আট। দেখো অ্যান্সার কি হবে? অ্যান্সারটা হবে এই যে আট আট, এই যে বারোর দুই বসবে, হাতে এক, এক এখানে যোগ হয়ে যাবে, ছয় আর একে সাত, এক। তাহলে এই বারোর কিউব হচ্ছে ওয়ান সেভেন টু এইট। তাহলে কি মনে রাখতে হবে? যে সংখ্যার ঘন করতে দেবে প্রথম সংখ্যার ঘন করে লিখবে, দ্বিতীয় সংখ্যার ঘন করে শেষে লিখবে। মাঝখানে যে দুটো সংখ্যা থাকবে সেটা হচ্ছে প্রথম সংখ্যাটার বর্গ সঙ্গে দ্বিতীয় সংখ্যার গুণ, তারপরেটা হচ্ছে প্রথম সংখ্যার সঙ্গে দ্বিতীয় সংখ্যার বর্গের গুণ করে যেটা পাবে সেটা ডবল ডবল, মানে দুইয়ের ডবল চার, চারের ডবল আট, এটা যোগ করে দেবে। আর যখন উত্তর লিখবে সবসময় এক অঙ্ক লিখবে। এখানে একটা অঙ্ক আট, আট বসেছে, এখানে দুটো অঙ্ক আছে হচ্ছে বারো, বারো দুই বসলো, হাতে এক, সেটা ক্যারি ফরওয়ার্ড করে এখানে চলে যাবে, ছয় একে সাত হয়ে গেল, হাতে কিছু নেই তাই একটা বসে গেল। এটাই হলো অ্যান্সার। এবার আমি আরও একটা উদাহরণ দেখাচ্ছি। মনে করো সাতাশকে সাতাশ দিয়ে, মানে সাতাশের কিউব, তাই সাতাশের কিউব হলে প্রথমে কি বলেছি? মোট চারটে ঘর, এক দুই তিন চার। প্রথমে দুইয়ের কিউব, তাহলে কত হচ্ছে? আট। এটা সাতের কিউব, তিনশো তেতাল্লিশ, দেখে নাও সাতের কিউব, এগুলো মুখস্থ রাখার কথা। সাত গুণ সাত গুণ সাত, উনপঞ্চাশ গুণ সাত, তিনশো তেতাল্লিশ, তাহলে এটা কত? তিনশো তেতাল্লিশ। এরপরে কি বলেছি যে প্রথম সংখ্যাটা, এই দুটোই মেন, এটা মনে রাখার ব্যাপার। প্রথমটার স্কোয়ারের সঙ্গে দ্বিতীয়টার গুণ, তারপরে প্রথমটার সঙ্গে দ্বিতীয়টার স্কোয়ারের গুণ। তাহলে এটা কত হবে? দুই দুগুণ চার, এককে চার, এটা কত হবে? সাত সাত উনপঞ্চাশ, একে উনপঞ্চাশ। তাহলে প্রথমে হলো চার, পরে হলো উনপঞ্চাশ। এবার দেখো অ্যান্সারটা কি হবে। অ্যান্সারটা হবে প্রথমে এই তিন, এই তিন, এই যে চৌত্রিশ এখানে যোগ হয়ে যাবে, তাই চার আর তিনে মানে নয় আর চার কত হচ্ছে? তেরো তিন হাতে এক, আট, এই অষ্টআশি তিন বসলো, এই আট এখানে যোগ হয়ে যাবে। আট আর চারে কত? বারো, বারো দুই বসবে, হাত থাকলো এক, এক এখানে গিয়ে যোগ হয়ে যাবে। তাহলে উত্তর হবে নাইন টু ডাবল থ্রি। যদি বের করতে পারে, তিনবার বত্রিশ গুণ করতে অনেকক্ষণ সময় লাগবে, কিন্তু এই ট্রিক্স যদি ফলো করো তোমার দশ সেকেন্ডের মধ্যে অঙ্ক হয়ে যাবে। প্রথমে কি করবে? এই তিনের কিউব করবে, তিনের কিউব মানে কত? সাতাশ। এখানে কি করবে? দুইয়ের কিউব করবে, দুইয়ের কিউব মানে কত? আট। এরপরে মাঝখানে যে দুটো জায়গা থাকলো সেই দুটো জায়গায় কি করবে? প্রথমটা প্রথম সংখ্যার স্কোয়ারের সঙ্গে দ্বিতীয় সংখ্যার গুণ, আর দ্বিতীয় সংখ্যার সঙ্গে প্রথম সংখ্যার সঙ্গে দ্বিতীয় সংখ্যার স্কোয়ারের গুণ। তাহলে এটা কত হবে? তিন তিরিককে নয়, নয় দুগুণ আঠেরো, এটা কত হবে? দুই দুগুণ চার, তিন চারা বারো। তাহলে এটা হবে আঠেরো, এটা হবে বারো। এরপরে কি করবে? এই আঠেরো ডবল ছত্রিশ যোগ করে দেবে, আর বারো ডবল চব্বিশ যোগ করে লিখবে। তাহলে যোগ করে দেখো, ছয় আটে চোদ্দো, ছয় হাতে এক, চুয়ান্ন, এটা হচ্ছে ছত্রিশ। এবার দেখো অ্যান্সারটা কি হবে। অ্যান্সারটা আট, আট বসে গেল, ছত্রিশে ছয় বসবে, হায় থাকলো তিন, এই তিন এখানে যোগ হবে, তাহলে কত হলো? সাতান্ন, সাতান্ন সাত বসবে, হায় থাকলো পাঁচ, পাঁচ এখানে গিয়ে যোগ হবে, যোগ হলে কত হচ্ছে? বত্রিশ। তোমার আনসার হচ্ছে এটা। এবার দেখো একটা একচল্লিশের কিউব দেখাচ্ছি, ফর্টি ওয়ানের কিউব। তাহলে কি বলেছি? চারটে চারটে দাগ দেবে, এক দুই তিন চার। প্রথমটা কি হবে? চারের কিউব বসবে, চারের কিউব মানে কত? চৌষট্টি, সিক্সটি ফোর। এখানে কত? একের কিউব, একের কিউব মানে কত? এক। এবার দিন দু নম্বর আর তিন নম্বরে বসার নিয়ম কি? এই প্রথম সংখ্যার স্কোয়ার গুণ দ্বিতীয় সংখ্যা, আর দ্বিতীয়টার ক্ষেত্রে কি বসবে? প্রথম সংখ্যার সঙ্গে দ্বিতীয় সংখ্যার স্কোয়ার। তা চার চার ষোলো, ষোলো একে ষোলো, এখানে একের স্কোয়ার এক, চার একে চার, তাহলে এটা বসবে ষোলো, এটা বসবে চার। তারপর আরেকটা স্টেপ করতে হবে কি না, এই ষোলোর ডবল কত? বত্রিশ, বত্রিশ এর তলায় লিখবে, লিখে যোগ করে দেবে। আর চারের ডবল কত? আট, আটের তলায় লিখে যোগ করে দেবে। তাহলে এখানে, এখানে দেখো আট চার, এটা বারো, এটা এক। তাহলে অ্যান্সার কি হবে দেখে নাও। এই এক, এক বসে গেল, এখানে কিছু নেই। এই বারোর দুই বসবে, হাতে থাকলো এক, এক এখানে যোগ করে দাও, তাহলে কত হবে? উনপঞ্চাশ, উনপঞ্চাশে নয় বসবে, হাতে থাকবে চার, চার এখানে যোগ করে দাও, কবে কত হবে? আটষট্টি, এই আটষট্টি, তার মানে আটষট্টি হাজার নশো একুশ হচ্ছে তোমাদের অ্যান্সার। এবার তোমাদের একটু বড় সংখ্যা নাইনটি সেভেনের কিউব বের করে দেখাচ্ছি। দেখো নাইনটি সেভেনের কিউব, প্রায় তোমাদের যা নিয়ম বলেছি তাই, চারটে ঘর, চারটে ঘর লাগবে। দেখো নয়ের কিউব বের করবে, তিনবার নয় গুণ করলে কত হবে? তাহলে একাশিকে নয় দিয়ে গুণ, তাহলে সাতশো উনত্রিশ। আর এখানে সাতের কিউব তোমাদের এগুলো জানো তোমরা, সাতের কিউব হচ্ছে তিনশো তেতাল্লিশ, এই কিউব হয়ে গেল। এবার তোমাদের কি প্রথমটার স্কোয়ারের সাথে প্রথমটার স্কোয়ারের সাথে দ্বিতীয়টার গুণ, তারপরে কি হবে প্রথম সংখ্যার সঙ্গে দ্বিতীয় স্কোয়ারটার গুণ, দ্বিতীয় সংখ্যার স্কোয়ারে। তাহলে এখানে কি হবে নয় নং একাশি গুণ সাত, তার মানে সাত একে সাত, সাত আটা ছাপ্পান্ন, তার মানে হচ্ছে পাঁচশো সাতষট্টি। আর এখানে কি হবে নয় গুণ উনপঞ্চাশ, তাহলে এটা কত হবে নয় নয় একাশি, এক হাত থেকে আট, চার নং ছত্রিশ আর আটে হচ্ছে চুয়াল্লিশ, চারশো একচল্লিশ। এরপরে কি করতে হয়, এর ডবল পাঁচশো সাতষট্টির ডবল, তার মানে হচ্ছে হাজার এগারোশো কুড়ি তিরিশ চৌত্রিশ, এগারোশো চৌত্রিশ। আর এটার হচ্ছে হচ্ছে আটশো বিরাশি ডবল, এগুলো যোগ করে দেবে। তাহলে এটা কত হচ্ছে তিন বারো দুই হাতে এক, আর এখানে যোগ করলে কত হবে হাতে এক, এই। তাহলে অ্যান্সারটা কি আসছে দেখো, এখান থেকে কত আসবে তিন আসবে, এই তিন থাকলো কত চৌত্রিশ, চৌত্রিশ এখানে যোগ করে দাও, তাহলে কত আসছে সাত পাঁচ তিন এক, এখান থেকে সাত আসবে, একশো পঁয়ত্রিশ এখানে যোগ হবে, তাহলে যোগ করে কত হচ্ছে ছয় তিন আট এক, এর থেকে ছয় আসবে, থাকলো কত ওয়ান এইট থ্রি, তাহলে এখানে ওয়ান এইট থ্রি যোগ হয়ে যাবে, তাহলে কত আসছে বারো দুই হাতে এক, এগারো হাতে এক, নয়, নশো বারো। এটাই হলো তোমাদের অ্যান্সার।